আমরা তোমরা যদি সামান্য কিছু সময় লোভ লালসা ভয় ভীতিকে উপেক্ষা করে অটল আর দৃঢ় থাকতে পারি, আল্লাহর সাহায্য নেমে আসলে সমস্ত কুফরি আর বাতিল শক্তি মাথা নত করতে বাধ্য হবে, মাথা নোয়াতে বাধ্য হবে ইনশাআল্লাহ। ভাই, একটা কথা লক্ষ্য করে বুঝেন, আজ আমাকে আপনারা, শুধু আপনারা না, সারা বাংলাদেশে যেখানেই যাই মানুষের উচ্ছ্বসিত অভিনন্দন, মানুষের উচ্ছ্বাস, মানুষের আবেগ, বাঁধ ভাঙ্গা জোয়ারের মতো মানুষ নামতেছে। এটাকে দেখে আমি খুব উচ্ছ্বসিত না, আমি যে খুব আহ্লাদিত তা না, কারণ আমি এটা জানি, কেন এটা তাও জানি, এবং শেষে কি হবে সেটাও আমি জানি। ওয়াতিলকাল আইয়ামু নুদাবিলুহা বাইনান নাস। আল্লাহ পাকের বিধান হলো এই পৃথিবীতে কারো সারা দিন সারা বছর পৌষ মাস যায় না। বুঝেন নাই? আপনারা খালি মনে করতেছেন যে এই যে মামুনুল হক সাহেবের পৌষ মাস শুরু হয়েছে, এই পৌষ মাস আর কোনোদিন শেষ হবে না। না, শেখ হাসিনাদের পৌষ মাস গেছে, তখন আমাদের সর্বনাশ হয়েছে, এখন আবার আমাদের পৌষ মাস চলতেছে। এই কথা ভুলেও কেউ ধারণা করবেন না যে এই পৌষ মাস যে শুরু হয়েছে কিয়ামত পর্যন্ত মানে আর এই পৌষ মাস শেষ হবে না। না, এটা আল্লাহর নীতি নয়, এটা আল্লাহর নীতি নয়। এই যে পৌষ মাস শুরু হয়েছে, হয়তো আবার এই পৌষ মাসের সমাপ্তি হবে, আবার আমাদের প্রতিকূলতার সময় আসবে, আবার আমাদেরকে জিন্দানখানায় ভরা হবে, আবার আমাদের উপর জুলুমের দাস্তান রচিত হবে, আবার হয়তো আমাদের বিরুদ্ধে ষড়যন্ত্র শুরু হবে, আবার হয়তো আমাদেরকে ফাঁসির মঞ্চে হাজির হতে হবে। মনে রাখবেন, ভালো সময়ে যেভাবে আল্লাহর দ্বীনের কথা বলছি, ঠিক তদ্রূপ প্রতিকূলতার সময়ও ফাঁসির মঞ্চে হাসি মুখে আল্লাহর বড়ত্বের কথা বলে যাব। এটার নামই হলো ইস্তেকামা। ভাই দেখেন, এইভাবে নিজেদেরকে পরীক্ষা করবেন, নিজে নিজেকে পরীক্ষা করেন যে আপনি দ্বীনের ব্যাপারে, ঈমানের ব্যাপারে, ইসলামের ব্যাপারে আপনার অবস্থানটা কোথায়। আপনি কি শুধুমাত্র সুদিনের কোকিল পাখি, না আপনি দুর্দিনেরও আপনি ইসলামের কান্ডারি? আপনি কি শুধুমাত্র ইসলামের ভালো দিনে, আলেমদের ভালো দিনেই শুধুমাত্র আলেমদের কাছে থাকেন, ওলামায়ে কেরামের সুদিনেই শুধুমাত্র আলেমদের পক্ষে থাকেন, না ওলামায়ে কেরামের দুর্দিনেও আপনি ওলামায়ে কেরামের পক্ষে ভূমিকা রাখেন? আপনি নিজে আপনাকে বিচার করুন। যদি আপনি নিজেকে পান যে হ্যাঁ, আমি দুর্দিনেও আলেমদের পক্ষে ছিলাম, সুদিনেও আলেমদের পক্ষে আছি, আল্লাহ না করুন আবার যদি দিন আসে আমি এই আলেমদের পক্ষেই থাকবো, তারপরে আপনি সাচ্চা ইমানদার। আর আপনাকে যদি শুধু সুদিনে পাওয়া যায়, দুর্দিনে যদি আপনি না পাওয়া যায়, আপনি খাতা কলম নিয়ে লিখে রাখতে পারেন আপনি ইমানদার নামক একজন ভণ্ড আর মুনাফিক। ভাই, কথা বলতেছি আপনাদের সন্তান হিসেবে, কারো ভাই হিসেবে, কারো ভাগিনা হিসেবে, কারো নাতি হিসেবে, কারো চাচা মামা হিসেবে আপনজনদের মধ্যে আত্মসমালোচনা করতেছি। মনে রেখেন, নিজেরটা নিজে পরীক্ষা করেন, নিজেকে নিজে পরীক্ষা করেন যে আপনার ভূমিকা কেমন ছিল। হ্যাঁ, সবাই সবাই যে একেবারে সত্য ভূমিকা রাখতে পারবে তা নয়। আমি সেই কথাও বলতেছি, আলহামদুলিল্লাহ আমাদের পূর্বসূরীদের যুগ থেকে ইতিহাস রয়েছে, পূর্বসূরীদের যুগ থেকে ইতিহাস রয়েছে। ইমাম আযম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি, এই যে আজকে হানাফি মাযহাব নিয়ে মাযহাব নিয়ে ইমাম আযম আবু হানিফা, ইমাম দারুল হিজরা মালিক ইবনে আনাস, ইমাম আবু ইদ্রিস আশ-শাফিঈ, ইমাম আহমদ ইবনে হাম্বল রাহিমাহুমুল্লাহ, চার মাযহাবের সারা দুনিয়াব্যাপী উত্তরসূরি, চার মাযহাবের অনুসারী। আর এই চার মাযহাবকে অস্বীকার করার এক নতুন ফিতনা শুরু হয়েছে। আমরা শুধুমাত্র মাযহাবকে অস্বীকার করার ইনকারে তাকলিদের এই ফিতনার মোকাবেলা করি, কিন্তু চার মাযহাবের ইমামদের সত্যিকার আদর্শকে আমরা কতটুকু অনুসরণ করি সে বিষয়টা আমরা দেখি, খুঁজে দেখি না। আপনি খুঁজেন চার মাযহাবের ইমামদের ইতিহাস, ইমাম আযম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির ইতিহাস কি ছিল। ইমাম আযম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহিকে তার যুগের যে শাসক ছিল, সেই শাসক ছিল জালেম, অত্যাচারী শাসক। জনগণ তার বিরুদ্ধে ক্ষিপ্ত হতে শুরু করলো। এই ধূর্ত শাসক চিন্তা করলো, জনগণকে যদি এখন নিবৃত্ত করতে হয়, পক্ষে রাখতে হয়, তাহলে এক বড় হুজুর আছে, ওই বড় হুজুরকে আমার পাশের চেয়ারে বসাইতে হবে। তাহলে বড় হুজুর যদি আমার দলে যোগ দেয়, জনগণ সব আমার পক্ষে থাকবে। এখন সেই বাদশা খুঁজে পেল যে বড় হুজুরকে বর্তমান যুগের, দেখলো সবচেয়ে বড় হুজুর নোমান ইবনে সাবিত আবু হানিফা। তখন সেই বড় সেই জালেম অত্যাচারী শাসক ইমাম আবু হানিফাকে বলল যে হুজুর, আপনার জন্য বড় পদ এই রাষ্ট্রের খলিফার পরে, আমিরুল মুমিনিনের পরে সবচেয়ে বড় পদ যেটা কাজী কুজাত, প্রধান বিচারপতি, চিফ জাস্টিস, সেই পদ আমি আপনাকে দিচ্ছি, আপনি জনগণের সেবা করেন। ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি এত বোকা মানুষ ছিলেন না, তিনি বুঝতে পারছেন যে জালেম এখন আসলে আমাকে বিচারপতি বানাতে চায় না, সে চায় আমাকে তার পাশের চেয়ারে বসায় আমাকে দিয়ে তার নিজের অন্যায় অত্যাচারকে বৈধ করতে।
এখন তুমি নিজে জনগণের চাপে আমাকে দিয়ে তোমার অন্যায় কাজ হালাল করবা। ইমাম আবু হানিফা বললেন যে না, কোন জালেম শাসকের আন্ডারে আবু হানিফা চাকরি করবে না। প্রত্যাখ্যান করলেন। গোটা দেশের মানুষ জানলো যে যুগের ইমামে আজম সময়ের শাসকের প্রস্তাব এবং তার অফার প্রত্যাখ্যান করেছেন। এতে জালেম শাসকের আরো বেশি অপমান হলো, আরো ক্ষিপ্ত হয়ে উঠলো। ক্ষিপ্ত হয়ে উঠে কি করবে? জালেমরা যেটা করে, জালেমরা যেটা করে, প্রথমে অফার দেয়, প্রস্তাব দেয়। যখন ওলামায়ে কেরাম সেই প্রস্তাব প্রত্যাখ্যান করেন, তখন জালেম আঙ্গুল সোজা না বাঁকা করে। তখন আর জালেমরা তখন আলেমদেরকে কারাগারে বন্দী করে। যুগের শাসক ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহিকে কারাগারে বন্দী করলো। কারাগারে বন্দী করে চেষ্টা করলো যে নমনীয় করা যায় কিনা, তাকে এই প্রস্তাবে সম্মত করা যায় কিনা যে তাকে জালেম শাসকের অধীনে প্রধান বিচারপতির পদ নিতে হবে। ইমাম আবু হানিফা বললেন, জীবন যেতে পারে, আবু হানিফা কোনোদিন কোন জালেমকে সমর্থন করবে না। শেষ পর্যন্ত দেখলো যে এই লোককে তো মানানো যায় না, আর এই লোককে যদি কোনোদিন আমি এই কারাগার থেকে মুক্ত করে দেই তাহলে এটা আমার ক্ষমতার মসনদকে উল্টায় দিতে পারে। এই জন্য শেষ পর্যন্ত কারাবন্দী অবস্থায় ষড়যন্ত্র করলো ইমাম আবু হানিফার বিরুদ্ধে, এবং নির্ভরযোগ্য মতে সেই কারারুদ্ধ অবস্থায় ওনার খাদ্যের মধ্যে বিষ প্রয়োগ করে ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহিকে শহীদ করা হয়েছে। তিনি কারাগারে অন্তরীণ থাকা অবস্থায় শাহাদাতের মৃত্যুকে বরণ করে নিয়েছেন, কিন্তু ইস্তেকামতের পথ থেকে এক চুল পরিমাণ সরে যান নাই। আসেন ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহির দিকে। ইমাম মালিককে সময়ের শাসক বলেছিল, হুজুর মাসলা যেটা আছে আপনি যেই মাসলা যেইভাবে দেন ওইভাবে দিয়েন না, একটু ঘুরায় গেছে এমন ভাবে দেন যেন আমার মতটা রক্ষা পায়। ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি বললেন যে আল্লাহর পক্ষ থেকে, আমি আল্লাহর পক্ষ থেকে, আল্লাহর কোরআন এবং নবীর সুন্নাহর পক্ষ থেকে আমি যখন ফয়সালা দিব তখন সেটা যুগের বাদশার মনোভূত হলো কি হলো না ওই কথা চিন্তা করার সময় আমার থাকবে না। কোরআন যেটা বলে মালিকের কলম দিয়ে সেটাই বের হবে, নবীর সুন্নাহ যেটা বলে মালিক ইবনে আনাসের কলম দিয়ে সেটাই উচ্চারিত হবে। তিনি ফতোয়া দিয়ে দিলেন। সময়ের শাসক অপমানিত বোধ করলো, সময়ের শাসক নিজেকে মনে করলো যে সে আমাকে ইনসাল্ট করেছে, আমাকে অপমান করেছে, আমি প্রতিশোধ গ্রহণ করব। ইমামে মালিক থেকে সময়ের শাসক প্রতিশোধ গ্রহণ করলো। কিভাবে? ইমামে মালিককে জাতির সামনে লাঞ্ছিত করবার ব্যবস্থা করলো। আমাদের দেশে একজন মানুষকে লাঞ্ছিত করার সহজ উপায় হলো বেশি কিছু না, মারা ধরা লাগবে না, বাজারে নিয়ে জুতার মালা গলায় দিয়ে একটা ঘুরান দেন। বলেন মান সম্মান থাকে আর? একটা লোককে, সম্মানিত একটা লোককে যদি বাজারে নিয়ে জুতার মালা গলায় দিয়ে বাজারের মধ্যে ঘুরানো হয়, একটা মাদ্রাসার মুহতামিম সাহেবকে, একজন মসজিদের ইমামকে, অথবা একজন সম্মানিত মানুষকে যদি বাজারে নিয়ে একটা ঘুরানি দেওয়া হয়, এই লোকটার মান সম্মান বলতে আর কিছু থাকে? এইরকম কঠোর এবং এইরকম অপমানকর ঘৃণ্য পথ ইমাম মালিকের বিরুদ্ধে সময়ের শাসক অবলম্বন করেছিল। সেই যুগে মানুষকে অপমান করার পদ্ধতি জুতার মালা দেওয়া ছিল না। সেই যুগে মানুষকে অপমান করার পদ্ধতি ছিল যে একটা মানুষকে ঘোড়ার পিঠে নয়, হাতির পিঠে নয়, এমনকি ছোট ঘোড়া খচ্চরের পথে পিঠেও নয়, একটা গাধার পিঠে আরোহণ করা হবে। গাধার পিঠে, যেই গাধার পিঠে সাধারণত মাল মাল বহন করা হয়, যেই গাধার পিঠে সাধারণত বোঝা বহন করানো হয়, সেই গাধার পিঠে মানুষকে বহন করানো হবে। এমন ভাবে গাধার পিঠ থাক মুখ থাকবে একদিকে, সেই আরোহীর মুখ থাকবে উল্টা দিকে। এইভাবে গাধার পিঠে উল্টা দিকে মুখ করায় বাজারে ঘুরাইলে মানুষ বুঝবে যে তাকে জুতার মালা গলায় দিয়ে বাজার ঘুরানো হলো।